বড় গাড়ি যিনি মালিক তিনি দাম চাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের চ্যানেলে আজই এই গাড়িটা ছাড়া হবে যার লাগবে তারা আজই আমাদের চ্যানেলে ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে ভালো লাগলে স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করুন বড়ো গাড়ি আসছে ঠিক আছে আমাদের তো এই ধরনের গাড়ি যারা খুঁজছেন যে কম দামের ভিতরে ভালো এটা জাপানি গাড়ি ইঞ্জিন জাপানি এ ধরনের গাড়ি যারা খুঁজছেন হয়তো পাচ্ছেন না কম দামের ভিতরে জাপানি গাড়ি এটা ইঞ্জিন জাপানি তো কাবারবেন তো পুরাতন গাড়ি হিসাবে এই গাড়িটা কম দামে বিক্রি করে দেওয়া হবে যিনি মালিক তিনি বেচবেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে আপনারা যারা এই গাড়ির ভিডিও দেখে ভালো লাগবে তারা গাড়িটা যদি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে মালিকের সাথে কথা বলুন স্ক্রিনে নাম্বারে শাখা একেবারে ফ্রেশ বড়ো গাড়ি যেহেতু তো এ ধরনের গাড়ি যাদের লাগবে যারা খুঁজছেন হয়তো পাচ্ছেন না তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো গাড়ির নাম্বার বা মেট্রো ষোল এগারো জিরো ফাইভ পঁচাশি এগারো জিরো ফাইভ পঁচাশি গাড়ির বলুবুক জিন মালিক তার নামেই স্মার্ট কার্ড স্পের চাকা আছে অনেক শক্তিশালী গাড়ি পুরাতন জাপানি গাড়ি আমাদের চ্যানেলে আমরা সবসময় পুরাতন ভালো গাড়ি ছেড়ে থাকি যে ধরনের গাড়ি আপনাদের লাগবে বাইক পাওয়া যাবে আমাদের চ্যানেলে প্রাইভেট কার পাওয়া যাবে এক্স টু গাড়ি পাওয়া যাবে তারপরে জ্যাক গাড়ি পাওয়া যাবে সব ধরনের গাড়ি আমাদের চ্যানেলে পুরাতন গাড়ি আমরা ছেড়ে থাকি বেছে বেছে যেগুলি গ্রাহকদের জন্য দরকার আপনারা আমাদের চ্যানেলে যারা আছেন তারা দেখুন সম্পূর্ণ ভিডিওগুলো থেকে যার যে গাড়ি লাগবে আর যারা নতুন করে অ্যাড হবেন চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং আমাদের চ্যানেলে সবসময় থাকুন আপনার পুরাতনের ভিতরে ভালো গাড়ি যেটা আপনার দরকার আপনি সেটাই আমাদের গাড়ি চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন সব ধরনের পরিবহনের গাড়ি আমাদের চ্যানেলে আমরা ইনশাআল্লাহ ভালো গাড়ি পুরাতনের ভিতরে ছেড়ে থাকি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলে সবসময় দেখতে পারবেন আপনি যেটা লাগে আপনি সেটাই সংগ্রহ করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে সব গাড়ি অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে অনেকগুলি বিক্রি হয় নাই সেটা আপনারা যে গাড়ি ভালো লাগে সেটা কন্টাক্ট নাম্বার ফোন করে তারপরে যাচাই করুন যে আসলে গাড়িটা আছে কি না তো তখনই আপনারা এই গাড়িটা যদি বলে যে আছে বাস পাবেন সব সবসময় গাড়ি অনেক গাড়ি থাকে বেচা হয় না আবার অনেক গাড়ি আছে বিক্রি হয়ে যায় সেটা ফোন করলে আপনারা জানতে পারবেন যে আসলে বাড়ি গাড়ি আছে না বিক্রি হয়ে যায়

বাইক পাবেন চ্যানেলে আমাদের চ্যানেলে প্রাইভেট গাড়ি পাবেন পাবেন আমাদের চ্যানেলে গ্যাস গাড়ি পাবেন এক শুধু গাড়ি পাবেন এই ধরনের গাড়ি তো কাবার পেন আমাদের গাড়িতে বড়ো কাবার পেন হবে ছোটো কাবার পেন এই ধরনের গাড়ি আমরা সব থেকে ছেড়ে থাকি আমাদের চ্যানেলে আপনারা এই ধরনের গাড়ি পাবেন নিয়মিত আমাদের চ্যানেল যারা আসেন আর যারা জ্ঞান করবেন আমাদের চ্যানেলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও আমাদের চ্যানেলে আপনার প্রয়োজন সেটাই আপনি সংযোগ এই ধরনের গাড়ি হচ্ছে ভালো গাড়ি এটা জাপানি গাড়ি এই গাড়িটা জাপানি গাড়ি এটা ইউ জাপানি যদি জাপানি গাড়ি কারো লাগে মালিক বিনোদিনী দাম মাত্র তিন পঞ্চাশ হাজার টাকা দাম চাপছেন যদি আপনাদের লাগে আপনারা এই গাড়িটার জন্য করতে পারেন নিজে মালিক দেন তাহলে আমরা আপনাদের এই গাড়িটা দেখাতে পারবো গাড়িটা নিচ চুক্তি থেকে এসে যে সব সবকিছু আপডেট গাড়ির পালন চালিয়ে দেখে নেবেন এবং সম্পূর্ণ গাড়ি ঠিক থাকলে তখন লেবলে আমাদের চ্যানেলে আমরা যেসব গাড়ি ছাড়ি সম্পূর্ণ ঠিক সেই গাড়ি ছাড়ি একটা আমরা গাড়ি জানি ভালো গাড়ি পুরা পুরের ভিতরে ভালো করে যাবে যায় এরকমই গাড়ি আমরা ঠিকানা আবারও বলি ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ প্রচন্ড এই ঢাকা ক্যান্টনমেন্ট আমাদের এইখানে গাড়ি এইখানে গাড়ি আমরা মিরপুরের গাড়ি সেইগুলি গাড়ি আমাদের চ্যানেলে ছাড়ি আমাদের এখানে এবং আমাদের পুরাতন গাড়ির যে চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেল এই চ্যানেলে আমরা আমাদের এই মিরপুরের গাড়ি শহরের ভালো গাড়ি কাগজপতি আপডেট সব কিছু ঠিক সেই গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে ধরনের গাড়ি আপনারা সবসময় আমাদের চ্যানেলটি দেখতে ভালোভাবে সংগ্রহ পাবেন আশা করি যদি আমাদের জন্য ভালো লাগে সব দেখার পরে করে তাহলে আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করুন এবং ভালো লাগলে তখন এই গাড়ির কন্ট্যাক্ট নাম্বার কথা করি আসলে পুরাতনের ভিতরে এই গাড়িগুলো তো পুরাতন যারা খুব চান কম দামের ভিতরে ভালো গাড়ি তাদের জন্য এই ধরনের গাড়ি আমরা অবশ্যই লাগে আগে যে আমি ভালো গাড়ি সবাইকে পেয়ে বলুন আর নিচে ক্ষেত্রে এসে গাড়ি আপনারা সংগ্রহ করবেন এই জন্য আমরা আমাদের চ্যানেলে আজকের ভিডিওতে আমাদের চ্যানেলের যেহেতু আমার চ্যানেল আমি নিজে এটা আজকে চ্যানেল সামনে এসে সবাইকে পরিচালনা করার জন্য দিচ্ছি যে আমাদের চ্যানেলে আমি নিজেই এই গাড়ি ফিরে আমরা ফিরে থাকি অবশ্যই যারা আমার চ্যানেল আছেন সে আমার দিতে আমার চ্যানেল আছে তো এটা আজকে আমাদের পুরাতন গাড়ির চ্যানেল হিসেবে আমরা আজকে এই গাড়ি আমাদের চ্যানেলে ছাড়ব এবং আমি সবাই জিটি দিচ্ছি আর দিকে ভালো লাগে তারা সম্পূর্ণ যারা আমার চ্যানেলে আছেন আর যারা আজকে অন্তর্ করে দেখুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পুরাতন গাড়ি সংগ্রহ করতে চাইলে যেটা আপনার লাগে যে ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেলে পাবেন সবসময় এছাড়া আমরা পুরাতনের ভিতরে ভালো গাড়ি যেটা ভালো যেটা আমরা রানিং গাড়ি কাগজপাতি আপডেট সে ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে সবসময় ছেড়ে পেতে ইচ্ছি তা আর যারা এখনো গাড়ি ওই নেই করছেন আমাদের চ্যানেল সবসময় পুরাতন গাড়ি আমরা প্রতিদিনেই কোনো না কোনো গাড়ি ছেড়ে থাকি আমাদের চ্যানেলে অবশ্যই ভালো গাড়ি পুরাতন করে গাড়ি ভালো এটা নিয়ে আপনারা সবসময় চালাতে পারবেন এই ধরনের করে আপনার ব্যবস্থা করবেন ভালো গাড়ি পুরাতন করে ভালো গাড়ি তা আশা করি ভিডিও যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন দেখে তারপরে গাড়ি সংগ্রহ করুন আরও যারা গাড়ি লাগবে আমাদের কমনসিডি দিয়ে গাড়ি লেখুন যে ধরনের গাড়ি চাই আমরা ওই ধরনের গাড়ির ব্যবস্থা করে ছাড়বো আপনারা আমাদের এরেন্ট থেকে সংগ্রহ করতে পারবেন সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ সবাইকে আলাদা সুস্থ রাখুন স্নান করে